নাক্স ভমিকা সম্পর্কে একটা কথা প্রচলিত আছে, if you do not know what is to give, you give nux. অর্থাৎ রোগীর মধ্যে যদি কোনো লক্ষণ না পাও তাহলে নাক্স দাও। এন সি ঘোষ। আবার এন সি ঘোষের গুরু ন্যাস বলেছেন, যদি রোগীর মধ্যে নাক্সের লক্ষণ পাও তবে নাক্স দাও, নচেত নয়। মহামতি কেন্ট বলেছেন, if you do not know what is to give, you give nux, but you give nux you are a fool or mad. যদি তুমি কোনো লক্ষণ ছাড়া নাক্স দাও তবে তুমি বোকা বা উন্মাদ। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, Chattogram. Mobile zero one eight one three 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 zero three seven three. Nux vomica একটি অতি প্রয়োজনীয় হোমিওপ্যাথিক প্রতিকার, যা মূলত অতিরিক্ত উত্তেজিত স্নায়ুতন্ত্র এবং হজমজনিত সমস্যা সম্পর্কিত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। বিশেষ করে যেসব রোগ অলসতা, বসে থাকা এবং উচ্চ চাপের আধুনিক জীবনযাত্রার ফলে ঘটে। এটি বিষাক্ত স্ট্রিকনোস নাক্স ভমিকা গাছের বীজ থেকে উদ্ভূত। তবে হোমিওপ্যাথিক ব্যবহারের জন্য ডাইলিউশন প্রক্রিয়ায় নিরাপদ আকারে প্রস্তুত করা হয়। আজকে আজকে নাক্সের মূল লক্ষণ সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি।
হোমিওপ্যাথিক নাক্স ভমিকা প্রায়শই অধৈর্য, খিটখিটে, উচ্চাকাঙ্ক্ষী এবং রাগপ্রবণ ব্যক্তিদের জন্য নির্দেশিত হয়। শারীরিক লক্ষণগুলির মধ্যে সাধারণত অন্তর্ভুক্ত থাকে হজমের অভিযোগ, বদহজম, অম্বল, পেট ফাঁপা, বমি বমি ভাব এবং খিঁচুনি। প্রায়শই প্রচুর পরিমাণে মশলাদার খাবার, কফি বা অ্যালকোহল অতিরিক্ত খাওয়ার পরে। মলত্যাগের সময় একটি বৈশিষ্ট্যগত লক্ষণ চাই কিন্তু পারে না অনুভূতি রয়েছে, যার সাথে ঘন ঘন অকার্যকর মলত্যাগের তাগিদ এবং অসম্পূর্ণ খালি করার অনুভূতি রয়েছে। হ্যাংওভার, এটি হ্যাংওভার প্রতিকার হিসেবে পরিচিত, কারণ এটি অতিরিক্ত খাওয়ার অনেক ক্লাসিক লক্ষণ যেমন মাথা ব্যথা, বিরক্তি এবং মাথা ঘোরা মোকাবেলা করে। অনিদ্রা, ঘুমোতে অসুবিধা, বিশেষ করে ভোর তিনটা চারটার দিকে ঘুম থেকে ওঠা এবং তীব্র চিন্তাভাবনার কারণে প্রায়শই কাজ বা ব্যবসা সম্পর্কে আবার ঘুমিয়ে পড়তে না পারা, তারপরে ঘুম থেকে ওঠার পরে অপ্রস্তুত এবং খিটখিটে বোধ করা। মাথা ব্যথা, মাইগ্রেন সহ মাথা ব্যথা, যা প্রায়শই মানসিক পরিশ্রম, কফি বা অ্যালকোহলের কারণে আরও খারাপ হয়। স্নায়ুতন্ত্রের অতি সংবেদনশীলতা, শব্দ, গন্ধ, আলো এবং স্পর্শের মতো বাহ্যিক উদ্দীপনার প্রতি চরম সংবেদনশীলতা। পিঠে ব্যথা, পেশিতে খিঁচুনি বা পিঠে সংকোচনশীল ব্যথা, যা রাতে বা ঠান্ডা থেকে আরও খারাপ হয় এবং উষ্ণতায় উপশম হয়। হ্রাস বৃদ্ধি, আরও খারাপ সকালে, বিশেষ করে ঘুম থেকে ওঠার পর, খাওয়ার পর বা অতিরিক্ত খাওয়ার ফলে। মানসিক পরিশ্রম, উদ্দীপক, কফি, অ্যালকোহল, তামাক, রাগ, ঠান্ডা বাতাসে এবং শুষ্ক আবহাওয়ায়। ভালো সন্ধ্যায়, যখন বিশ্রামে, উষ্ণতার সাথে এবং স্যাঁতসেঁতে আবহাওয়ায়। নাক্স ভমিকা রোগীর চিত্র। নাক্স ভূমিকার প্রয়োজন এমন সাধারণ ব্যক্তি প্রায়শই বসে থাকা জীবনযাপনের সাথে উচ্চ সাফল্য অর্জন করেন, যেমন একজন ব্যবসায়িক, ভ্রমণকারী বা অফিসে দীর্ঘ সময় ধরে কাজ করেন এমন কেউ। তারা ঠান্ডা হতে থাকেন, উদ্দীপক খাবার এবং পানীয়ের আকাঙ্ক্ষা করে এবং তাদের অভিযোগগুলি পরিচালনা করার জন্য জোলাপ বা অন্যান্য ওষুধের উপর নির্ভরতা তৈরি করতে পারে। দ্রষ্টব্য, কাঁচা বীজে স্ট্রিকনিনের মতো বিষাক্ত অ্যালকোহলের থাকে, তবে হোমিওপ্যাথিক প্রস্তুতিগুলি অত্যন্ত পাতলা করা হয় এবং নির্দেশিত হিসাবে ওভার the কাউন্টারে ব্যবহার কাউন্টার ব্যবহারের জন্য নিরাপদ করে তোলে। দীর্ঘস্থায়ী অবস্থার জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে পরামর্শ করার পরামর্শ দেওয়া হয়। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।